হাতি পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ প্রাণী হিসেবে পরিচিত। তার আকার, আচরণ এবং সামাজিক জীবনের জন্য সবার মনোযোগ আকর্ষণ করে। এই বুদ্ধিমান ও মমতাময়ী প্রাণীটি শুধু তার দৈহিক শক্তির জন্যই নয়, বরং তার গভীর সামাজিক বন্ধন এবং আবেগ প্রবণতার জন্য বিশেষভাবে বিখ্যাত। হাতির সুরের মাধ্যমে তার খাবার সংগ্রহ করা, পানির প্রয়োজনে সুরের ব্যবহার এবং অন্য হাতিদের প্রতি সহমর্মিতা প্রকাশ করা আমাদের জন্য বিশেষভাবে আকর্ষণীয়। এই ব্লগে আমরা হাতির বিভিন্ন বৈশিষ্ট্য, তাদের জীবনধারা, আচরণ এবং পরিবেশের উপর তাদের গুরুত্বপূর্ণ প্রভাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। হাতির সুর তাদের সবচেয়ে বৈশিষ্ট্যমূলক অঙ্গ। এই সুর অত্যন্ত নমনীয় এবং শক্তিশালী, প্রায় 40,000-এরও বেশি পেশি থাকে এতে। হাতির সুরের মাধ্যমে তারা শ্বাস নেওয়া, খাবার ও পানি সংগ্রহ করে। সুরের সাহায্যে হাতি খুব ভারী বস্তুও খুব সহজে তুলতে পারে। হাতির কান অনেক বড় এবং পাতলা, যা তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। হাতির দাঁত, যা টাস্ক নামে পরিচিত, তাদের উপরের দাঁতের একটি পরবর্তীত রূপ। এই দাঁতগুলো প্রধানত হাতির আত্মরক্ষা, শেকড় এবং গাছ কাটতে এবং অন্যান্য কাজে ব্যবহৃত করা হয়। হাতির ত্বক অত্যন্ত খুব পুরু এবং খসখসে, যা প্রায় 1 থেকে 3 সেন্টিমিটার পর্যন্ত পুরু হতে পারে। তাদের শরীরের এই মোটা ত্বক শত্রুর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারে। হাতির দৃষ্টিশক্তি অত্যন্ত দুর্বল, যা প্রায় 20 থেকে 25 ফুট দূরত্ব পর্যন্ত কার্যকর। তবে তারা ঘনিষ্ঠ পর্যবেক্ষণের জন্য সুর ব্যবহার করে এবং স্পর্শ এবং ঘ্রাণ শক্তির মাধ্যমে তারা শনাক্ত করতে সক্ষম হয়। হাতির স্মৃতিশক্তি তাদের অন্যতম সেরা বৈশিষ্ট্য। প্রায়শই বলা হয়ে থাকে, হাতি কখনোই কিছু ভুলে না। এটি তাদের ক্ষেত্রে প্রায় সত্য। হাতিরা দীর্ঘকাল ধরে ঘটনা, স্থান এবং বিভিন্ন পরিবেশগত সংকেত মনে রাখতে সক্ষম। হাতি অত্যন্ত সামাজিক এবং তাদের মধ্যে গভীর মিলবন্ধন রয়েছে, যেখানে একজন প্রবীণ মাদি হাতি দলের নেতা হিসেবে কাজ করে। হাতির দলগুলো দীর্ঘদিন পর্যন্ত তাদের সম্পর্ক টিকে থাকে। তাদের মধ্যে রামবেল নামে পরিচিত গভীর শব্দ ইনফ্রাসাউন্ড ব্যবহার করে কয়েক মাইল দূর পর্যন্ত তারা যোগাযোগ রক্ষা করতে সম্ভব হয়। হিন্দু ধর্মে হাতি বিশেষ সম্মানের অধিকারী। হিন্দু ধর্মের বিখ্যাত দেবতা গণেশ হাতি মাথাযুক্ত মূর্তি, যিনি বুদ্ধি, সমৃদ্ধ এবং সাফল্যের প্রতীক। বৌদ্ধ ধর্মে হাতিকে ধৈর্য এবং শক্তি এবং শান্তির প্রতীক হিসাবে চিহ্নিত করা হয়েছে। চীনা সংস্কৃতিতেও হাতি বুদ্ধি এবং সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়।
হাতি পৃথিবীর একমাত্র স্তন্যপায়ী প্রাণী যা কখনো লাফ দিতে পারে না। হাতিরা কোনো সদস্য মারা গেলে সুর দিয়ে তার শরীর স্পর্শ করে, যা শোক প্রকাশের এক ধরনের প্রতীক। একটি পূর্ণবয়স্ক হাতির দৈনিক 200 থেকে 600 পাউন্ড, প্রায় 90 থেকে 270 কেজি পর্যন্ত খাবার খায়। মাদি হাতির গর্ভধারণকাল প্রায় 22 মাস পর্যন্ত দীর্ঘ হয়, যা পৃথিবীর অন্য কোনো প্রাণীর মধ্যে দেখা যায় না। হাতিরা সাধারণত একবারে একটি বাচ্চা জন্ম দেয় এবং নবজাতক হাতির ওজন প্রায় 100 কেজি পর্যন্ত হতে পারে। হাতি প্রয়োজন হলে খুব দ্রুত হাঁটতে পারে, যা ঘন্টায় 25 কিলোমিটার পর্যন্ত। হাতি সাঁতার কাটতে পছন্দ করে এবং তাদের মধ্যে দীর্ঘ সময় ধরে সাঁতার কাটতে দেখা যায়। পানিতে থাকা অবস্থায় তারা সুরকে শ্বাসনালীর মতো ব্যবহার করে, যা তাদের শ্বাস নিতে সাহায্য করে। একটি পূর্ণবয়স্ক আফ্রিকার হাতির ওজন প্রায় 5000 থেকে 6000 কেজি পর্যন্ত হতে পারে। হাতির দাঁত, হাড়, চামড়া ইত্যাদি ব্যবহার করে আগের দিনের মানুষ অনেক কিছু তৈরি করে ব্যবহার করত। এর কারণে বর্তমানে আন্তর্জাতিক চুক্তি যেমন CITES ivory এর হাতি চামড়া ব্যবসা নিয়ন্ত্রণ করে। অনেক দেশে হাতির দাঁত বা চামড়া বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।